ত্রিভূমিতে পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনার আপডেট কালিগঞ্জ জেলা পরিষদ আসনের দ্বিতীয় রাউন্ড শেষে কংগ্রেস প্রার্থী বিশাল ভোটের ব্যবধানে এগিয়ে শ্রীমন্ত কানিশাল বাসায় জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনের দ্বিতীয় রাউন্ড শেষে কংগ্রেস তিন হাজার সাতশো ভোটে এগিয়ে মাঝগাম শুক্রকান্তের জেলা পরিষদ আসনে বিশাল ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে বিজেপি শ্রীগৌরী জেলা পরিষদ দ্বিতীয় রাউন্ড শেষে ছশো একত্রিশ ভোটে এগিয়ে রয়েছে কংগ্রেস লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনের তৃতীয় রাউন্ড শেষে বিশাল অগ্রগতি কংগ্রেসের চিরাপাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস প্রার্থী মমতাজ নিরামবাজার জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী অভিজিৎ রায়ের অগ্রগতি বহাল ভৈরবনগর জেলা পরিষদ আসনে বিজেপির অগ্রগতি বিজেপি সেখানে একত্রিশশো কংগ্রেস এক আনিপুর জেলা পরিষদ আসনে কংগ্রেসের বিশাল অগ্রগতি বিজেপি আঠারোশো কংগ্রেস পাঁচ হাজার তিনশো একাত্তর দুর্লভছড়া জেলা পরিষদ আসনে বিজেপির অগ্রগতি বিজেপি সেখানে তেত্রিশশো উনআশি নির্দল তেরোশো ছাপ্পান্ন চেরাগি জেলা পরিষদ আসনেও বিজেপির বিশাল অগ্রগতি বিজেপি সেখানে পেয়েছে ছয়ত্রিশশো পাঁচ কংগ্রেস নশো পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের সূচনীয় পরাজয় কানাই বাজার ফাঁকোয়া ও রাধা সুদর্শনে বিজেপির বৃহৎ অগ্রগতি